চাঁদপুর জেলার পদ্মা মেঘনার মিলনস্থল মোহনার পাশে অবস্থিত বধ্যভূমি রক্তধারা। এই রক্তধারা এখানে স্বাধীনতার সংগ্রাম উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তি সংগ্রামে যারা মুক্তি সংগ্রাম করেছিল সেই মুক্তিবাহিনীদেরকে এখানে এনে ধরে ধরে স্বাধীনতাকামী মুক্তিবাহিনীদেরকে ধরে এনে যে জবাই করে নদীতে ফেলে দেওয়া হতো। এই সেই স্মৃতি বিজড়িত রক্তধারা ভাস্কর্য জেলা প্রশাসন এই ভাস্কর্য তৈরি করেছেন। বড় স্টেশন মোলহেড, ঐতিহ্যবাহী সেই জায়গা। এখানে প্রচুর লোকজন, পর্যটন স্পট, নদীর মাঝখানে একটা জায়গা, সবসময় বাতাস থাকে, চমৎকার পরিবেশ। এই সেই রক্তধারা, রক্তধারা ভাস্কর্য, রক্তধারা।